আজকের ছড়ার নাম আমাদের পোষা পাখি। চলো শুরু করি। শালিকটিয়া ময়না, গায়ে পড়েছে গয়না, কথা বলার ওস্তাদি খুব, খাঁচা ওদের সয়না। শালিকটিয়া ময়না, গায়ে পড়েছে গয়না, কথা বলায় ওস্তাদি খুব, খাঁচা ওদের সয়না। শালিকটিয়া ময়না, গায়ে পড়েছে গয়না, কথা বলায় ওস্তাদি খুব, খাঁচা ওদের সয়না। শালিকটিয়া ময়না, গায়ে পড়েছে গয়না, কথা বলায় ওস্তাদি খুব, খাঁচা ওদের সয়না। চ্যানেলকে সাবস্ক্রাইব আর লাইক করে দেন বন্ধুরা। টাটা, বাই বাই। আর সকলে ভালো থাকবেন কিন্তু, আর আমার এই ভিডিওটাকে শেয়ার করে।